খাইলে হাই হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। আমাদের রক্ত সবচাইতে গরম। কারণ কি? পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ গরম গোশত আমরা খাই, ঠিক কিনা বলেন? আমাদের সাথে মাতব্বরি করে পৃথিবীর কেউ পারে নাই। সবাই জোরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদেরকে মনে করে আমরা ঠান্ডা, আমরা ঠান্ডা আল্লাহর জন্য, আমরা ঠান্ডা আল্লাহর কোরআনের জন্য। আমার আল্লাহ মারামারি পছন্দ করেন না। আমার রাসূল ক্ষমতায় গিয়েছিলেন না যান নাই? আমার রাসূল ক্ষমতায় গিয়েছিলেন, মানবতা বিরোধীকে হাতের কাছে পেয়ে মাফ করে দিয়েছেন। আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতায় গিয়েছিলেন কি যান নাই? 11 জন ভাই যারা কুয়ার মধ্যে ফেলা ছিল, তারা ছিল শ্রেষ্ঠ মানবতা বিরোধী, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ক্ষমতায় গিয়ে 11 জন ভাইকে মাফ করেছে। মাফ করি কার জন্যে? তোমরা শুয়ার খাও, কুত্তা খাও, তোমাদের গোস্ত গরম নয়, গরুর গোস্ত সবচাইতে গরম। যাদের বিশাল দুই টুকরা খাওয়ায় দান হাই হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমাদের গায়ে গরুর গোস্ত আছে, আমাদের মেজাজ হলো পৃথিবীর শ্রেষ্ঠ মেজাজ, ঠিক কিনা? আমরা ধরি না, ধরলে কাউরে ছাড়ি না, ঠিক কিনা বলেন? প্রিয় সব প্রিয় বন্ধুগণ।